খুবই মজাদার একটি রেসিপি। এই তো রান্নার জন্য চলে আসলাম আমি। এখন আমি বসিয়ে দিলাম খেসারি ডাল। আর সাথে কি আছে জানেন? কি দিয়ে রান্না করব আজকে বলেন তো সবাই? আজকে রান্না করব আমি খেসারি ডাল দিয়ে এবং পাট শাক। নতুন নতুন পাট শাক চলে আসে পড়েছে, তাই টাটকা টাটকা পাট শাক দিয়ে রান্নার জন্য খেসারি ডাল নিয়ে নিয়েছি এবং ব্লেন্ডার করে নিয়েছিলাম, বা কেউ পাটায় বেটে নেবেন তাহলেই হবে। একটি সাথে ঝাল বোম্বাই মরিচ দিয়েছি এবং সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ও সরি কাঁচামরিচ দিইনি, বোম্বাই মরিচ আর পেঁয়াজ দিয়ে ডালটাকে ভালো করে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে জাল দিয়ে নিয়েছি। আর সাথে আমি দিয়ে দিলাম শাকগুলো। এভাবে পাট শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই পিঠ ওই পিঠ করে নেব। তারপর আমার পাট শাকটাকে ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নিয়ে হয়ে গেছে। আমার পাট শাকটা আমি ভালো করে শুকাবো না, একটু হালকা হালকা ভিজা রাখবো, তাই রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে আমি এই তো বাগা দিয়ে নিলাম। আমার পাট শাকটা কমপ্লিট অর্ধেক হয়ে গেছে, তাই আমি আরেকটু জাল দিয়ে নেব এবং আরেকটু জাল দেওয়ার পর পাট শাকটাকে আমি পাট শাকের ডাল খেতে খুবই মজা এবং এভাবে ডালটা রান্না করলে অসাধারণ হয়। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, যারা অবশ্যই কোনো সময় খান নাই তাদের জন্য মজাদার রেসিপি। সাথে আমি পাট শাকের সাথে তিনটা শুকনো মরিচও ভেজে দিয়ে দিয়েছি, যেন আরও বেশি ভাজা একটা ভালো ঘ্রাণ হয়, তাই বেশি করে রসুন দিয়ে পাট শাক ডাল রান্না করলে খুবই মজা হয়। সাথে আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও রান্না করতে পারেন। আমরা এই তো খেসারি ডাল দিয়ে রান্না করলাম, সাথে মুসুর ডাল দিয়েও রান্না করি, খুবই ভালো লাগে, অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। সাথে আমি একটু গুঁড়া মাছ রান্নার জন্য নিয়ে নিয়েছি, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটি বড় একটি আলু ভালো করে ভেজে নিয়েছি। ও সাথে দিয়ে দিলাম একটু চিমটি হলুদ মরিচ, হলুদ মরিচ, লবণ, একটু আদা রসুন এবং আমি ভালো করে একটু ধনের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে কষিয়ে লবণটাও দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নেব এবং আলুটা ভালো করে সিদ্ধ করে আমি একসাথে দিয়ে দিই। আজকে আলুটা না সিদ্ধ করি আমি টমেটোটাও দিয়ে দিলাম, কেন যে একসাথে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মাছটা দিয়ে দেব। আলুটা যখন দেখবো একটু সিদ্ধ হয়ে গেছে তখন আমি মাছটা বিছিয়ে দিয়ে দেব। গুঁড়া মাছটা এভাবে রান্না করলেও খুবই মজা হয় খেতে। চাইলে আমার মতো আপনারাও নতুন রাঁধুনির জন্য নতুন রেসিপি।
এভাবে গুঁড়া মাছটাও রান্না করতে পারবেন বা মেখে জোখেও বসানো যায়। আমি বেশিরভাগ এভাবে কষিয়ে রান্না করি, খুবই ভালো লাগে। তো আমার মাছের উপরে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। যেই পরিমাণ একটু পানি আছে সেটা দিয়ে মাছটা সিদ্ধ হয়ে যাবে, ধনে পাতাটাও সিদ্ধ হবে। একদম গায়ে থেকে পানিটা শুকিয়ে আমি সাথে তেল বের হলে করব। সাথে করলা ভাজি ভালো লাগলে।